একটা ছবির মতো, স্যার একটা ছবির মতো হয়ে যাবে। এগুলা গরু নেন, আরো উন্নত হয়ে যাবে। একটা গরু আপনার খামার, এটা একটা দেখেন কি সুন্দর সুন্দর গাভী, আপনারা খামার নিয়ে সাজাই দিতে পারবেন।
না আসলে খুব
নৌকা চালায়, যে নৌকা চালায় হ্যাঁ বলতে পারবে বলে এই জায়গাটা যাইতে কয় ঘন্টা লাগবে, একটা হ্যাঁ একটা অভিজ্ঞতা আছে।
আচ্ছা হ্যাঁ,
আমাদের গরুগুলো এত এত গরু বাচ্চা দিতেছে বা এত বকনা বাচ্চা দিতেছে, আমরা একটা অভিজ্ঞতা আছে। যাই হোক কম বেশ হবে, একটু অভিজ্ঞতা আছে। কত দুধ হবে, এটা প্রথম বেন আনলে 30 কেজি দুধ হবে, 30 থেকে 28 থেকে 30 কেজি দুধ হবে।
আচ্ছা যদি যদি আল্লাহ দেয় তো আর কি, আল্লাহর অশেষ মেহেরবানি।
হ্যাঁ আল্লাহ দেয়, এটা কপাল। খাবার একটু কম দিতেছে, দুধটা কমাই আনতেছে, কেন হ্যাঁ মাস হইতেছে প্রায় 7 মাস হয়ে গেছে প্রেগনেন্ট, এখনো 15-16 কেজি দুধ আছে রানি।
আচ্ছা, এটা দুধ বন্ধ করা হবে কবে?
দুধ বন্ধ করার চেষ্টা আছি এখনো, আস্তে আস্তে ছাড়াইতে হবে, ধাপ করে ছাড়া দেওয়া যাবে না, বানা সাইডে পড়বে।
আচ্ছা, একটু একটু পেছনের ওলানের এটা যদি একটু, হ্যাঁ ওলানটা চমৎকার আছে।
হ্যাঁ হ্যাঁ দেখান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরি ফার্মে। আমরা এই পর্বে মূলত দেখানোর চেষ্টা করবো যে প্রেগনেন্ট গাভী। তো প্রেগনেন্ট গাভী সম্পর্কে বিস্তারিত জানবো হিলাল ভাইয়ের কাছ থেকে। তো আমরা কথা বলি হিলাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা প্রেগনেন্ট গাভী অনেকেই খোঁজে। আসলে প্রেগনেন্ট গাভী খোঁজার কারণটা কি? অনেকে প্রেগনেন্ট গাভী কেন নিতে চায়?
প্রেগনেন্ট গাভী অনেক সময় দেখা যায় আপনার বাচ্চা দিলে অনেক সময় পছন্দ করে, অনেকে বাচ্চা দিলে কাছে বাচ্চার সাথে নিতে পছন্দ, বা অনেকে প্রেগনেন্ট নিতে পছন্দ, যার যার একটা মনে একটা অভিলাষ আর কি।
মানে এটা থেকে আসলে কোনো সুবিধা আছে কিনা বা লাভবান হওয়ার কোনো একটা ইয়ে আছে?
সুবিধা আমার এই গরু বাচ্চা দিলে যদি 2 মাস পরে বাচ্চা দেয়, এই গরুর দাম আছে 5 লাখ।
হ্যাঁ, আচ্ছা
আর এখন যদি প্রেগনেন্টের ক্ষেত্রে নেয় হয়তো 1 লাখ টাকা হইলে কম পাবে, 1 মাস খাওয়া।
আচ্ছা, তার মানে এই জায়গাটাই হলো প্যাঁচ গোস্ত আর কি।
হ্যাঁ এটা বাচ্চা দিয়ে দুটা নামে এটা বাচ্চা, এটা নাম দামটা নিম্নে 1 লাখ টাকা বাইরে যায়
আচ্ছা, মানে ওই বিক্রেতা বা খামারিরা হলো দুধ দেখে দাম এই করে বা বাচ্চাটা
দাম, বা বাচ্চা দিলে এটার একটা দাম আলাদা বাইরে যায়।
আলাদা বেড়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এটাতে শুরু করি, এটা সম্পর্কে একটু বলুন।
এটা হয়েছে ভাই, এটা প্রথম বকনা বাচ্চা দিচ্ছে প্রথম, এখন দ্বিতীয়টাই আবার 7 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, আচ্ছা, মানে দ্বিতীয় চলতেছে।
দ্বিতীয় প্রেগনেন্ট আছে 7 মাসের পেটে, পাশাপাশি 15-16টা দুধ আছে এখনো, দুধ দোয়ান লাগে।
আচ্ছা আচ্ছা, রানিং দুধও আছে 15-16টা।
হ্যাঁ
আচ্ছা, তার মানে দ্বিতীয় চলতে 7 মাস চলতেছে না?
হ্যাঁ
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে এটা দুধ ছিল কতটুকু?
প্রথম ল্যাকটেশনে এখন তো দুয়াইতে আছি দুধ, প্রায় 26-27 কেজি দুধ রানিং পাইছি আমরা, সবসময় অলরেডি পাইয়ে গেছি।
হ্যাঁ,
তবে ইদানিং কিছুদিনের ভিতরে দুধটা একটু খাবার একটু কম দিতেছে, দুধটা কমাই আনতেছি, কেন হ্যাঁ মাস হইতেছে, প্রায় 7 মাস হয়ে গেছে প্রেগনেন্ট, এখনো 15-16 কেজি দুধ আছে রানি।
মানে আচ্ছা, এটা দুধ বন্ধ করা হবে কবে?
দুধ বন্ধ করার চেষ্টা আছি এখনো, আস্তে আস্তে ছাড়াইতে হবে, ধাপ করে ছাড়া দেওয়া যাবে না, বানা সাইডে করবে।
আচ্ছা, একটু একটু পেছনের ওলানের এটা যদি একটু, হ্যাঁ ওলানটা চমৎকার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখান।
আপনি দর্শক প্রেগনেন্ট গাভী চমৎকার, যারা প্রেগনেন্ট গাভী খোঁজেন আসলে তাদের জন্য প্রতিবেদনটা। জাকের ডেইরি ফার্মে সব ধরনের গাভী।
হ্যাঁ, এটা আমরা প্রথম বিয়ানে এই 27-28 কেজি দুধ পাইছি, 28 কেজি দুধ পাইছি।
তাহলে দ্বিতীয় বিয়ানে তো মাশাআল্লাহ এটা
এখন দ্বিতীয় বিয়ান আলাদা 30-এর উপরে যাবে দুধ, 30-এর উপরে যাবে।
30-এর উপরে যাবে। আমরা প্রথম দেখলাম গ্যারান্টি, এক নাম্বারটা দেখলাম, এরপর দুই নাম্বার।
এগুলা গ্যারান্টি। হ্যাঁ, এটা বিশাল দেহের গাভী।
আচ্ছা,
এই যে একটা দেখতেছেন,
হ্যাঁ, এটা
এটা হচ্ছে প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় প্রেগনেন্ট, এটাও 7 মাসের প্রেগনেন্ট, 7 মাস।
দ্বিতীয় প্রেগনেন্ট, এটাও 7 মাস। এটা কি সব 100 বীজ দেওয়া নাকি?
সব 100 বীজ দেওয়া গরু, 100 হলস্টেইন ফ্রিজিয়ান একবার পিওর।
আচ্ছা, এইটার দুধের
যে বাইরে গরু পালে বা গরু খামার আছে বা গরুর কিছু অভিজ্ঞতা আছে, গরু দেখলে বলতে পারবে এটা কি খরচ না হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনালটা।
হ্যাঁ, আচ্ছা, এটার দুধ কতটুকু ছিল প্রথম ল্যাকটেশনে?
এটার এখন দুধ একবেলা দোয়ান লাগে, এখনো প্রায় 5-6 কেজি দুধ হয়।
হ্যাঁ, এখনো।
হ্যাঁ, এখনো দুধ হয়।
আচ্ছা, মানে এটা দুধ
আর এটা প্রথম এই বিয়ানে আমরা দুধ পাইছি 28 27 27 28 27 28।
27 28, তাহলে এই বিয়ানে এটাও 30 প্লাস হবে।
হ্যাঁ, এটাও প্লাস।
আচ্ছা,
আর এই যে একটা গাভী দেখতেছেন, এটাও বিশাল দেহের গাভী, এটা দুধ বন্ধ, এটা প্রায় 7.5 মাসের মতো প্রেগনেন্ট, 7 মাস 7.5 মাস।
দুধ বন্ধ করা হয়েছে।
এটা প্রায়, এটাও দ্বিতীয় বিয়ান বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটা
এটা বিশাল দেহের গাভী, এটা প্রায় আমরা 33 কেজি দুধ পাইছি প্রথম বিয়ানে, 32-33।
32 33।
হ্যাঁ, 32-33 দুধ পাইছি। কি চালাইলে 35 বা 35 উপরে যাবে দুধ।
আচ্ছা, এই বিয়ানে 35 প্লাস হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, 35 প্লাস। আমরা যদি দুধের ইটা দেখি একটু, মাশাআল্লাহ ওলানের ইটা চমৎকার। দর্শক, এখন যেহেতু প্রেগনেন্ট ওইভাবে বোঝা যাবে না, কারণ এটা দেখে বোঝা যাচ্ছে বিশাল দেহের গাভী মাশাআল্লাহ। আমরা দেখলাম 3 নাম্বার, এরপর দেখবো 4 নাম্বার, বিশাল বিশাল গাভী দেখতে পাচ্ছি। 4 নাম্বার,
হ্যাঁ, এটা হয়েছে প্রথম বকনা প্রেগনেন্ট।
প্রথম বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও 7 মাসের কথা প্রেগনেন্ট।
তার মানে এটাও 7 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এইটা তো বকনা, তাহলে এইটা এখনো দুধের ধারণা নাই, কিন্তু আইডিয়া কেমন হইতে পারে আপনার ধারণা?
বকনা ধারণা নাই। আরে যে আপনার ওই যে অনেক ভাই বলে কিভাবে প্রেগনেন্ট গরু বইলা যায় আগে এত কি দুধ হয় বা এরকম, যে নৌকা চালায়, যে নৌকা চালায় হ্যাঁ বলতে পারবে বলে এই জায়গাটা যাইতে কয় ঘন্টা লাগবে, একটা হ্যাঁ একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের গরুগুলো এত এত গরু বাচ্চা দিতেছে বা এত বকনা বাচ্চা দিতেছে, আমরা একটা অভিজ্ঞতা আছে, যাই হোক কম বেশ হবে একটু অভিজ্ঞতা আছে, কত দুধ হবে। এটা প্রথম বিয়ান আনলে 30 কি দুধ হবে, 30 থেকে 28 থেকে 30 কি দুধ হবে।
আচ্ছা, যদি আল্লাহ দেয় তো আর কি, আল্লাহর অশেষ মেহেরবানি।
হ্যাঁ, আল্লাহ দেয়, এটা কপাল।
সেটাই আসলে কপালে যদি থাকে তাহলে অবশ্যই 30 কেজি দুধ প্রথম ল্যাকটেশনে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই হবে, আসবে ইনশাল্লাহ।
তারপরে আমরা দেখবো
এগুলা হাই হাই গরু, একবার হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, আমরা এটা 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 দেখবো 1 2 3 4 5 নাম্বার না?
5 নম্বর, এটা হয়েছে কি আপনার দ্বিতীয় বাচ্চা দিবে, প্রথম দিছে দ্বিতীয় বাচ্চা দিবে।
5 নাম্বার, দ্বিতীয়। আচ্ছা, হ্যাঁ,
এটাও বিশাল দেহের গাভী। এটা আমরা প্রথম বিয়ানে, এখন দুধ বন্ধ, প্রথম বিয়ানে এটার 30 কেজি দুধ পাইছি, 28-30 দুধ পাইছি।
30। আচ্ছা, 28 30, মাশাআল্লাহ। এটা ডাবল বডি বলা যায়, মানে একবারে ডাবল বডির গাভী, মাশাআল্লাহ, চমৎকার গাভী, খুবই সুন্দর।
হ্যাঁ, ডাবল বেডের গাভী। হাই হাই হট।
তাহলে এই বিএনএ এর দুধ কতটুকু পাবেন?
এই বিয়ানে আলাইলে 35 বা 35 উপরে যাবে নর্মালি।
আচ্ছা আচ্ছা, এটাও কি 7-8 মাস চলে?
এটাও 8 মাস প্রেগনেন্ট।
8 মাস, 8 মাস।
হ্যাঁ, 8 মাস।
আচ্ছা, তারপরে আমরা দেখি 6 নাম্বারটা। 6 নাম্বার মাশাআল্লাহ, এটা
এটাও প্রথম বাচ্চা দিছে, এখন দুধ বন্ধ, দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, 7 মাস।
প্রেগনেন্ট 7 মাস, 7 মাস, 7 থেকে 7.5 মাস।
আচ্ছা, এটা দুধ কতটুকু ছিল?
এটাও প্রায় 28 কেজি 27 কেজি দুধ দোয়াইছে।
28 27।
হ্যাঁ, প্রথম বিয়ানে।
আচ্ছা, তাহলে এই বিয়ানে কেমন হবে আশা?
এই বিয়ানে এইগুলো আল্লাহ ওই যে আমি আপনারা ওই যে সবগুলো ভিডিওতে বলি 35 40 কেজি দুধের গাভী আমরা আছে প্রেগনেন্ট বা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে একটা মুন্ডি আগে দেখাইলাম, এটা 40 কেজি দুধের গাভী, এখন রানিং 35 কেজি দুধ আছে। এইগুলা যেগুলা গরু এখন দেখলেন প্রেগনেন্ট, সবই 35 কেজি বা 35 2-1 কেজি কম বেশের ভিতরে সবগুলাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে হাই, সবগুলো হাই রেঞ্জের গরু আপনার থেকে পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার।
এগুলা হাই হাই লেভেলের গরু, হাই রেঞ্জের গরু।
তারপরে আমরা এটা দেখি, এটা প্রায় কয় নম্বর? এটা 7 না 8?
হ্যাঁ, 7 না 8 মনে হয়।
এটা মনে হয়
যাই হোক, এটা আপনার 8 মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
চমৎকার গাভী, 8 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, আচ্ছা, 8 মাসের প্রেগনেন্ট, দ্বিতীয়, এটাও দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয়।
তাহলে এটা দুধ ছিল কতটুকু?
এটা দুধ প্রথম বিয়ান আমরা 26-27 কেজি পাইছি, 26 কেজির মতো।
26 27, 26 27।
হ্যাঁ, 26 কেজি পাইছি।
এই বিয়ানে কি 28 29 এরকম হবে?
আশা তো 2-1 কেজি বাড়ে, 2-4 কেজি বাড়ে এক বিয়ানে।
হ্যাঁ,
25-26 কেজি দুধ আমরা পাইছি প্রথম বিয়ানে, 25 কেজি দুধ পাইছি।
26। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, চমৎকার। 7 8টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
যে ভাইয়েরা খামার আছে বা গরু পালতে চান, দুইটা একটা গরু নিয়ে খামার করতে চান, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা যাচাই বাছাই করে গরু নিতে পারবেন নিঃসন্দেহে।
হ্যাঁ,
আর পাশাপাশি আপনারা জাকির ডেয়ারি ফার্ম থেকে জাত নিয়ে যান, একটা জাত নিয়ে যান, জাত নিয়ে বা খামার করেন, বা যে ভাইরা খামার আছে একটা ছবির মতো ফার্ম, একটা ছবির মতো হয়ে যাবে, এগুলা গরু নিয়ে নেন, ফার্মে উন্নত হয়ে যাবে। একটা গরু আপনার খামার, এটা একটা দেখেন কি সুন্দর সুন্দর গাভী, আপনারা খামার নিয়ে সাজাই ছুতে পারবেন, খুবই চমৎকার গাভী।
না আসলে খুবই চমৎকার চমৎকার গাভী। অনেকদিন পর জাকের ডেয়ারি ফার্মে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম, তাই না?
জি,
খুব সবগুলো গাভী খুব চমৎকার। একটু আসার ঠিকানাটা বল।
এইগুলো আমরা আগে দেখাইছি না, প্রেগনেন্ট কম ছিল বা ওই যে অল্প দিনের প্রেগনেন্ট ছিল, এগুলো দেখাই না আগে।
হ্যাঁ,
এখন ওই যে বাচ্চা দেবের পাশাপাশি হয়েছে, এখন ক্যামেরার সামনে আসছে।
আচ্ছা
আপনারা যে ভাইরা বিশাল দেহের গাভী বা ভালো একটা জাত নিতে চান, নিতে পারেন।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা যে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। যারা আপনার হেমাদপুর থেকে বা গুলিস্তান থেকে আসবেন বা ওই যে মোহাম্মদপুর থেকে আসবেন, আসতে হবে আগে কলাতিয়া।
কলাতিয়া খারাকান্দি সানারঘাট। কলাতিয়া থেকে অটো ভাড়া খারাকান্দি সানারঘাট 25 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কলাতিয়া এসে জিজ্ঞেস করলেই হবে যে খারাকান্দি সানারঘাট, সানারঘাট এসে খামারের নাম বললেই হবে Zaker dairy farm.
খারাকান্দি সানারঘাট। হ্যাঁ, আমার নাম বললে হবে Zaker dairy farm.
আচ্ছা
সানারঘাট থেকে আমাদের খামারি সুদা রাস্তায় 2 মিনিট আসলে হবে, বা গাড়ি দিয়ে 2 মিনিট 1 মিনিট আইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের গরুগুলা, যে গরুগুলা দেখছেন, এটা হচ্ছে আপনার তরকা রোগের ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, ওই কৃমির ডোজ বা কলজা কৃমি, এগুলা সব দেওয়া আছে। সবল সুস্থ গরু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি
আর যারা ওই যে 35 কেজি দুধের গাভী খুঁজতেছেন বা 35 কেজির উপরে খুঁজতেছেন, এরা আমরা জাকের ডেইরি ফার্মে আসেন, এই গরুগুলা দেখেন, দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। বেশি দুধের গাভী একটা জাত নিয়ে যান জাকের ডেইরি ফার্ম থেকে।
জি, ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।